Aussie batter লাবুশেনকে out করতে না পেরে ক্ষিপ্ত Mohammed Siraj. আরও একবার অস্ট্রেলিয়ান ব্যাটার ও ভারতীয় পেসারের মধ্যে হয়েছে দ্বন্দ্ব। ম্যাচে তখন নবম ওভারের খেলা চলছিল। প্রথম ডেলিভারি করে সরাসরি স্ট্রাইক এন্ডে চলে যান Mohammed Siraj. সেখানে গিয়ে স্টাম্পের বেল নিয়ে নাড়াচাড়া করছেন এই ভারতীয় পেসার। পরে বোঝা গেল স্টাম্পের বেলটি নাড়িয়ে তিনি পরিবর্তন করে দিচ্ছেন। বোলিংয়ে আউট করতে না পেরে স্টাম্পের বেলটা হালকাভাবে বসিয়ে অজি ব্যাটারকে আউট করতে চেয়েছিলেন Mohammed Siraj. হালকাভাবে বেল বসিয়ে দিলে সেটি বাতাসেও পড়ে যেতে পারে, সেই ধারণা থেকে এমনটা করতে গিয়েছিলেন সিরাজ। তাতেই ক্ষিপ্ত হয়েছেন লাবুশেন। এরপর অবশ্য Mohammed Siraj সেই জায়গা ত্যাগ করার পর সেই বেল কিংবা সেই বেল পরিবর্তন আর রাখেননি লাবুশেন। নিজেও আরও একবার ঘুরিয়ে দিয়েছেন, বসিয়ে দিয়েছেন সঠিক জায়গায় বেল দুটি। স্টাম্পের বেল সরানো নিয়ে দুই তারকার মধ্যে বেশ খানিকটা সময় হয়েছিল দ্বন্দ্ব। হঠাৎ বোলিং ছেড়ে কেন Mohammed Siraj বেল পরিবর্তন করতে আসলেন, এটি আদৌ কি বৈধ নাকি অবৈধ তা নিয়ে হচ্ছে সমালোচনা।